খুব সহজভাবে তোমাদেরকে আমি একটা রেসিপি বানিয়ে দেখেছি, সেটা হচ্ছে ঘুগনি। তো দেখো ভীষণ ভীষণ সহজভাবে যে কেউ এটা বানিয়ে নিতে পারবে, একদম অল্প তেল ঝাল মশলাতে এই রেসিপিটা আমি বানিয়ে নিয়েছি। বন্ধুরা দেখো ঘুগনিটা কিন্তু আমি খুব সহজেই বানিয়ে নিয়েছি, যে কেউ এই ঘুগনিটা বানিয়ে নিতে পারবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো আর এরকম করে দুর্দান্ত স্বাদে একটা রেসিপি বানিয়ে নাও। তো বন্ধুরা এখানে দেখো আমি কিছুটা পরিমাণ মটর সেদ্ধ করে নিয়েছি। খুব সহজভাবে তোমাদেরকে আমি ঘুগনি রেসিপি বানিয়ে দেখিয়ে নেব, খুব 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 সহজভাবে। তো এখানে আগে আমি প্রেশারে এখানে দুটো আলু দিয়েছি আর কিছুটা মটর আগের থেকে রাত্রিবেলা আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটা ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে আমি সেদ্ধ করে নিয়েছি। একদম যে সেদ্ধ করে নেবে সেটাও নয়, আবার একদম যে শক্ত শক্ত রাখবে সেটাও নয়, বেশ মাঝারি সাইজ করে আমি এটাকে সেদ্ধ করে নিয়েছি। এখানে আমি কড়াই বসিয়ে নিয়েছি, কড়াই দিয়ে নিয়েছি তেল, একটা তেজপাতা আমি ফোড়নে দিয়ে নিলাম। আর দেখো বন্ধুরা এখানে নিয়েছি পেঁয়াজ, টমেটো কুচি আর হচ্ছে কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো দেখো কত সুন্দর একদম লাল লাল। তো এখন হচ্ছে পেঁয়াজগুলো আমি দিয়ে নেব। পেঁয়াজগুলো এইভাবে আমি সরু সরু করে কেটে নিয়েছি। পেঁয়াজ লঙ্কাটা একটু ভালোভাবে আমি ভেজে নেব। দেখো লঙ্কাটাও আমি দিয়ে নিয়েছিলাম, এখানে দুটো লঙ্কা আমি দিয়ে নিয়েছি আর মশলার সাথেও একটু লঙ্কা দিয়ে নিয়েছি। পেঁয়াজগুলো হালকা করে ভেজে নেব। বন্ধুরা দেখো পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিয়েছি। এখন দিয়ে নেব হচ্ছে মশলা। তো কিছুটা পরিমাণ মশলা আমি দিয়ে নিলাম। এখানে আদা, জিরে, ধনে, তারপরে হচ্ছে রসুন, দুটো কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা একসঙ্গে আমি ভালোভাবে মশলাটাকে বেটে নিয়েছিলাম। তো সেই মশলাটা এখানে আমি দিয়ে নিলাম। এখন দিয়ে নেব অল্প করে জল। দেখো অল্প করে একটু জল আমি দিয়ে নিলাম। দিয়ে নেব হলুদ গুঁড়ো আর দিয়ে নেব স্বাদ মতো লবণ। তো এটাকে এখন একটু ভালোভাবে আমি মশলাটাকে কষিয়ে নেব। তো বন্ধুরা একটা কথা বলে নিই, তোমরা এখানে যেমন পরিমাণ তেল ঝাল মশলা নেবে ঠিক সেই পরিমাণ মতন তোমরা দিয়ে নেবে, মানে যতটা পরিমাণ তোমরা খেতে চাও ঠিক সেই মতো। অনেকে হয়তো কম মশলা দিয়ে তেল ঝাল মশলা কম দিয়ে বানিয়ে নিতে চায়, আবার অনেকে বেশি দিয়ে পছন্দ করে। তো আমি কিন্তু না বেশি না কম এরকম করে আমি দিয়ে নিয়েছি। তো মশলাটা এখন কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে, যেহেতু রসুন আছে দেওয়া সেই জন্য মশলাটা ভালোভাবে না কষালে রসুনের গন্ধটা রয়ে যাবে। তো মশলাটা কিন্তু খুব ভালোভাবে দেখো আমি কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে নেব এর মধ্যে টমেটো কুচি। তোমরা এইভাবে একবার ঘুগনিটা বানিয়ে দেখো, অনেকে হয়তো বানাও কিন্তু এই যে অল্প করে সব মশলা টশলা দিয়ে বানিয়ে দেখো, সত্যি এটাও কিন্তু খেতে খুব ভালো লাগে। আর পেঁয়াজটাকে কিন্তু একটু কাঁচা কাঁচা অবস্থাতেই রেখে দেবে। দেখো নিয়ে নিয়েছি আমি টমেটো কুচি, একটা টমেটো আমি এখানে কুচো করে নিয়েছিলাম, সেটাই দিয়ে নেব। বেশি বড় নয়, ছোট সাইজের একটা টমেটো নিয়েছিলাম। হয়তো আওয়াজ আসতে পারে এখানে, যেহেতু রান্নাঘরে আমার এগজস্ট চলছে সেই জন্য হয়তো আওয়াজটা আসছে, ফ্যানের আওয়াজটা। তো চলো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে নেবো এর মধ্যে অল্প খানিকটা জল। দেখো বন্ধুরা, আমি বেশ খানিকটা জল এখানে দিয়ে নিয়েছি, আরও কিছুটা জল দিয়ে নিলাম। তো এটা একটু ফুটে উঠুক, ফুটে উঠলেই হচ্ছে আমি মটরগুলো দিয়ে নেবো। আর খুব সহজে এই ঘুগনিটা হয়ে যায় বন্ধুরা, একবার এইভাবে বানিয়ে দেখো, আশা করছি অনেক ভালো লাগবে। যারা ইউটিউব থেকে দেখবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে নিও। কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবে। এরকম নিত্য নতুন রেসিপি অনেক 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 দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। যেগুলো বাচ্চারা পছন্দ করে না সেই সব রেসিপি দেওয়া আছে, একবার যদি তখন বানিয়ে দাও তখন দেখবে বাচ্চারাও কিন্তু খুব সহজে সেই সব রেসিপিগুলো খেয়ে নেবে। তো কেমন হয়েছে আমাকে কমেন্টে জানিও বন্ধুরা। বন্ধুরা দেখো ঝোলের মধ্যে জালটা উঠে গিয়েছে, এখন হচ্ছে মটরটা আমি দিয়ে নেব। আলু মটরটা আমি এখন দিয়ে নিলাম। এবার এটা একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে, এইভাবে একটু খুব ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই করে জানাবে। খুব সহজভাবে এটা কিন্তু হয়ে যায়। আর অনেকে বন্ধুরা কি করো তোমরা, হয়তো যখন মশলাটা কষানো হয়ে যায় তার উপরে মটরটা দিয়ে দাও, দিয়ে তারপরে তখন যদি কিছুটা পরিমাণ জল লাগে তখন অনেকে কি করে তখন জল দেয়, সেই মতো করবে না। যখন মশলাটা কষানো হয়ে যাবে তার উপর দিয়ে জল দেবে, জলে জাল উঠে গেলে তারপরে তখন মটর আলুটা দিয়ে দেখো, এটা কিন্তু খেতে একটু বেশিই ভালো লাগে।
তো চলো এখন এটা একটু নেড়ে চেড়ে নেব। কালারটাও কিন্তু মোটামুটি বেশ ভালো এসেছে। আমি তো এখানে গুঁড়ো লঙ্কা ব্যবহার করলাম না, গুঁড়ো লঙ্কা ব্যবহার করলে আরও বেশি কালার আসে। তো আমাকে গুঁড়ো লঙ্কা দিতে বারণ করলো, যেহেতু কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা মশলার সাথে বেটে নিয়েছিল, আর সেই সাথে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি, বলেছে গুঁড়ো লঙ্কা না দিতে। তো চলো সেই জন্য আমি গুঁড়ো লঙ্কা দিলাম না, তোমরা চাইলে গুঁড়ো লঙ্কা দিয়ে এটা বানাতে পারো। এবার দেখো ঘুগনিটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে নামিয়ে নেবো, গ্যাসটাও বন্ধ করে নিয়েছি। এখন চলো এটাকে নামিয়ে নেবো। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো আমি নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণে সকলে ভালো থেকো।